দেখুন, আজকে আমরা সরাসরি ভেন্টাস্কাই ডট কমের জিএফএস মডেল এবং ইসিএমডব্লিউএম মডেল দুটো মডেল থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতিগুলো দেখাবো, আগামী দিনে কি পরিস্থিতি আসতে চলেছে। বন্ধুরা, আমরা জিএফএস মডেল আমেরিকান যে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, যেটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি। তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমরা দেখছি যে বারো তারিখ থেকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্তটা আমরা ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাবো ইসিএমডব্লিউএম মডেল থেকে। তো বন্ধুরা, আপাতত কি কি আসছে আমরা সেগুলো দেখাচ্ছি। এখান থেকে সমস্ত বিষয়টাই আজকে আমরা আপনাদের কাছে গোটা ব্যাপারটাই শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে দেখাই, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত। আমরা যদি জায়গাগুলো বলি, দেখুন এখানে বরিশাল, গোপালগঞ্জ, মতিরহাট, তারপরে এখানটায় আপনার রয়েছে নবাবগঞ্জ, কুমিল্লা, ফরিদপুর, ঢাকা, যশোর, খুলনা, সাতক্ষীরা, শান্তিপুর। তারপরে বন্ধুরা এখানে কি কি পরিবর্তন ঘটছে এবারে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দক্ষিণ দিকের হাওয়া এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া আমরা অনেকটাই কনস্ট্যান্ট দেখতে পাচ্ছি, সোজা উপর দিকে উঠছে। সেই ক্ষেত্রে কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর পর্যন্ত কিন্তু বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো এবং ঝড়ের ব্যাপার দেখাবো এবং আজকের পুরো ব্যাপারটাই আপনাদের কাছে আলোচনা করব। তো বন্ধুরা, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, সাউথ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, হ্যাঁ এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত। এবারে বন্ধুরা বারো তারিখ থেকে বৃষ্টিপাতটা আসছে। আমরা একটু আপনাদেরকে সরাসরি দশ তারিখ থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দশ তারিখেও দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, এই এই সমস্ত জায়গাতে, ভোলা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। এগারো তারিখ কী কী পরিবর্তন দেখুন বন্ধুরা, এখানে এগারোই এপ্রিল এগারোই এপ্রিল কিন্তু পরিবর্তন হচ্ছে কিন্তু বন্ধুরা, এটা আমরা আপনাদেরকে কিন্তু জিএফএস মডেল থেকে দেখাচ্ছি, ইসিএমডব্লিউ মডেল কি গল্প দেখাচ্ছে সেটা আমরা দেখাবো। বকড়া, নাগরপুর, ঢাকা, রাজশাহী বিভাগ, মনমোহন সিংহ, সিলেট, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত এগারোই এপ্রিল। তো বন্ধুরা, এখানে এবারে ব্যাপারটা আমরা বারো তারিখ নিয়ে যাব। বারো তারিখ নিয়ে গেলে কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, বারো তারিখ দেখতে পাচ্ছি সেই উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টিপাতটা চলে যাচ্ছে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে রাজশাহী বিভাগ, ঢাকা, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, এইসবের দিকে কিন্তু বৃষ্টিটা এগিয়ে যাচ্ছে। এবারে বন্ধুরা তেরো তারিখ যদি দেখি, তেরো তারিখ দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু এগিয়ে দেবো। তো বন্ধুরা এইখানে দেখুন, এখানে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটলো। তো দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে আপনার রয়েছে ঠাকুরগাঁও, তারপরে আপনার এখানে কিশোরগঞ্জ, সিলেট, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এখানে আপনার রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারাসাত, এখানে কিন্তু হাওড়া, আমতা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। তারপরে একটু এগিয়ে নিয়ে যাব, কি পরিবর্তন ঘটছে বন্ধুরা দেখুন, এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোদ্দোই এপ্রিল এবারে কি কি পরিবর্তন ঘটছে বন্ধুরা। এখানে আমরা যদি দেখাই, এখানে কিন্তু দেখুন বন্ধুরা, আমরা যেটুকু দেখতে পাচ্ছি একদম কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু G F S model, American global forecasting system কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। দেখুন এখানে কিন্তু যে কোনো জিনিস যেই সিস্টেম দেখায় সেইখানে কিন্তু বেশ কিছুটা কাহিনী থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দেখিয়ে থাকে। তো বন্ধুরা কিছু বৃষ্টিপাত আসছে, সেটা আমরা ইসিএম ডব্লিউ মডেলেও পেয়ে যাব, আমরা সেটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এবারে কিন্তু চোদ্দো তারিখ পরিবর্তন দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ভয়ানক ব্যাপার কিন্তু বন্ধুরা শো করছে। দেখুন বন্ধুরা এখানে যদি আমরা দেখাই শান্তিপুর, বারাসাত, যশোর, খুলনা, এখানে ভোলা, এই চট্টগ্রাম, মহেশখালী, এই সমস্ত ফরিদপুর, ঢাকা। দেখুন বন্ধুরা এইগুলো কেন বলছি, এগুলো কিন্তু অনেকটাই কিন্তু হাওয়াতে তারতম্য রয়েছে। এখানে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত হবে, অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না। যেই জায়গায় বৃষ্টিপাত হবে সেই জায়গায় টানা বৃষ্টিপাত এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা একটু এগিয়ে এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা এবারে দেখুন, এবারে দেখুন পরিস্থিতিটা। বন্ধুরা এখানে যদি দেখায় খুলনা এবং সাতক্ষীরা, বারাসাত, যশোর, শান্তিপুর, এখানে কিন্তু বরিশাল। বন্ধুরা দেখুন এখানে কিন্তু মারাত্মক, এখানে আমরা দেখতে পাচ্ছি চুয়ান্ন পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাত কিন্তু রয়েছে, আমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানে ঝোড়ো হওয়ার ব্যাপারটা আমরা অবশ্যই দেখাচ্ছি, কন্টিনিউ দেখাচ্ছি, অবশ্যই একটু দেখতে থাকুন। দেখুন বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দোই ফেব্রুয়ারি। তারপরে বন্ধুরা একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কী কী কন্ডিশনগুলো আসছে দেখছি। বন্ধুরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত পনেরোই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি আর কী কী পরিবর্তন আছে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি। বন্ধুরা এখানে দেখুন, এখানে যদি বন্ধুরা এরকম মানে মানে কন্ডিশনগুলো ঘটে থাকে তাহলে কিন্তু চাষি ভাইদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। বন্ধুরা এইখানটায় আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমরা একটু দেখাই ষাট পয়েন্ট ফোর এম এম বৃষ্টিপাত আরামবাগের কাছে, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বারাসাত, সাতক্ষীরা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার সোনামুখী, গুসকরা, বোলপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, এই সমস্ত ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, এখানে রাজশাহী বিভাগ পর্যন্ত হতে পারে এবং উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু কনস্ট্যান্ট চলে যেতে পারে, কেননা দক্ষিণা হাওয়ার একটা ইনস্ট্যান্ট রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রবেশ করে যেতে পারে। তো দেখুন বন্ধুরা যেটা আমরা বলছি সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু উপর দিকে কিন্তু কনস্ট্যান্ট কিন্তু যেতে চাইছে একদম পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বিহার, ছত্তিশগড়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, একদম সমস্ত জায়গায় বন্ধুরা এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু এখানে আমরা ষোলো তারিখ পর্যন্ত প্রবেশ করে যাচ্ছি। তো বন্ধুরা ষোলো তারিখ পর্যন্ত প্রবেশ করছি। দেখুন বন্ধুরা এখানে আমরা যেটুকু দেখতে পাচ্ছি বিধ্বংসী বৃষ্টিপাতের একটা পূর্ব লক্ষণ কিন্তু উঠে আসছে। জিএফএস মডেল কিন্তু বলছে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে ঝাড়গ্রাম, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই সমস্ত খড়গপুর, কেশপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এখানে আপনার বরিশাল, খুলনা, পিরোজপুর, ভোলা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরেও বন্ধুরা বৃষ্টি দেখতেই পাচ্ছেন। পুরো কিন্তু উপকূল লাগোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা একদম বন্ধুরা দেখতেই পাচ্ছেন, পুরো একদম বিধ্বংসী আকার কিন্তু নিতে পারে। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু কনস্ট্যান্ট দেখাবো।
এটা আমরা দেখাবো বারো তারিখ থেকে ঝোড়ো হওয়ার ব্যাপার কি রয়েছে। আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপারে চলে যাব বন্ধুরা, ঝোড়ো হাওয়া কিছু থাকছে কিনা বা ঝোড়ো হাওয়ার কতটা সম্ভাবনা রয়েছে সেটা আমরা একটু দেখাবো বন্ধুরা। এখানে ঝোড়ো হওয়ার ব্যাপার বা ভয়ভীতির কোনো সম্ভাবনা আসছে কিনা ঝড়ের ব্যাপারে, তো সেটা আমরা অবশ্যই আমাদের হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আমরা দেখিয়ে থাকি বন্ধুরা, আমরা দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি চোদ্দো তারিখ তেরো তারিখ থেকে উনসত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যেটা জিএফএস মডেল বলছে। সেখানে যশোরের কাছে বাহান্ন, পঞ্চাশ, সাতান্ন, ফরিদপুরের কাছে কিন্তু বইতে পারে পঞ্চাশ কিলোমিটার, কেননা দক্ষিণ দিক থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে। আঠারো কিলোমিটার দেখালেও কিন্তু এটা অনেক বেশি কিন্তু ঝোড়ো হওয়ার প্রকোপ থাকতে পারে। তারপরে বন্ধুরা আমরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন পঁচাত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপরে বন্ধুরা আরও এগিয়ে নিয়ে যাবো, চোদ্দো তারিখ দেখছি কোথায় আর কতটা প্রভাব সম্ভাবনা রয়েছে ঝোড়ো হওয়ার ব্যাপারে। তারপর আমরা উইন্ডি, এবারে আমরা সরাসরি এর থেকে ভেন্টাস্কাই ডট কমের ইসিএম ডব্লিউ মডেল থেকে দেখাবো একদম সরাসরি আজ থেকে আবহাওয়া কদিন ভালো থাকতে পারে বা বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে আমরা পুরো ডিটেলসে দেখাচ্ছি। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা চোদ্দো তারিখ যাচ্ছি, হাওয়া সেরকম কিন্তু ব্যাপার আপাতত নেই, কিন্তু বন্ধুরা ঝোড়ো হাওয়া থাকবে। বৃষ্টিপাত হলে কালবৈশাখীর দিনে অবশ্যই ঝড় পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে ঝড় অবশ্যই থাকার সম্ভাবনা। তো বন্ধুরা আমরা এবারে পনেরো তারিখ যাচ্ছি, আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি ঝোড়ো হওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু ঝোড়ো হাওয়া বন্ধুরা বইবে, ঠিক আছে, ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু আসবে এবং ঝোড়ো হাওয়া বইবে এরকম সম্ভাবনা থেকে থাকে। তো বন্ধুরা মোটামুটি আমরা ঝোড়ো হওয়ার ব্যাপারে কিছু পাচ্ছি না। তো বন্ধুরা এবারে সরাসরি আমরা ইসিএম ডব্লিউ মডেল থেকে দেখাবো। তো বন্ধুরা আমরা একটু ঝোড়ো হাওয়া পেয়েছিলাম, তো যাই হোক এই মুহূর্তে আমরা ঝোড়ো হাওয়া সেরকম পাচ্ছি না, মাঝে মধ্যে একটু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া পাচ্ছি। তো বন্ধুরা এবারে সরাসরি আমরা চলুন আমরা এবারে এর থেকেই ভেন্টাস্কাই ডট কমের ইসিএম ডব্লিউ এম মডেল থেকেই দেখাচ্ছি, দেখাবো, তার আগে আজকের আবহাওয়াটা দেখানো যাক। দেখুন বন্ধুরা আমরা সরাসরি প্রবেশ করেছি ভেন্টাস্কাই ডট কমের ইসিএম ডব্লিউ এম মডেল, দেখতে পাচ্ছেন এখানে ইসিএম ডব্লিউ এম মডেল। আমরা আজকের ক্ষেত্রে একটু বৃষ্টিপাত পেতে পারি। কোনখানে কোনখানে বৃষ্টি হবে? চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, সিলেট, শিলচর, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা বিক্ষিপ্ত হালকা কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা তারপর আমরা একটু এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমরা একটু আলাদা কিছু পাচ্ছি। এখানে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারাসাত, জয়নগর, কলকাতা, বরিশাল, এখানে কিন্তু পিরোজপুর এই লাইনের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের আমরা কিন্তু ইঙ্গিত পাচ্ছি ভেন্টাস্কাই ডট কমের ইসিএমডব্লিউএম মডেল থেকে। তো বন্ধুরা তারপর আমরা একটু এগাবো, এগানোর পরে বন্ধুরা আর আমরা সেইভাবে কিছু পাচ্ছি না, তবে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, কোথাও কোথাও হতে পারে, সম্ভাবনা হালকা রয়েছে, তো খুব জোরাপূর্বক কিছু নেই। তারপরে বন্ধুরা আমরা তিন তারিখ দেখছি, আমরা যখন আটটার দিকে এসছি সন্ধ্যার পরে, তো সেইভাবে আর কিছু নেই। আগামীকাল চার তারিখ, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? সিলেট শিলচরের কাছে বৃষ্টিপাত হতে পারে চারই এপ্রিল। তারপরে বন্ধুরা আমরা আরও এগাবো, এগানোর পরে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, আমরা সেই জায়গার উপরেই বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা একটু তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাব, আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু পাচ্ছি কিনা। বন্ধুরা এই মুহূর্তে আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেই অর্থে কিছু পাচ্ছি না। তবে বন্ধুরা আমরা এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমরা প্রত্যেক আপডেটেই আপনাদেরকে দেখাচ্ছি বা বলছি এই ঘটনাগুলো। দেখুন এখন বায়ুমণ্ডল খুবই উত্তপ্ত, সেই ক্ষেত্রে বন্ধুরা কালবৈশাখী যে কোনো মুহূর্তেই ঘটনা কিন্তু ঘটাতে পারে, ঠিক আছে, এই সিচুয়েশানগুলো কিন্তু থাকে। সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা আপনাদেরকে যেই তথ্যটা দিতে চাইছি, যদি কোনো সময় দেখুন বন্ধুরা আমরা আপডেটে যেটুকু পাচ্ছি সেটুকু তো বলতে পারবো, এর থেকে বেশি কিন্তু কিছু বলতে পারবো না, ঠিক আছে। সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সেফটি জায়গায় যাবেন, বাজ পড়লে খুবই নিরাপদ আশ্রয়ে থাকবেন, ঝড় বৃষ্টি এবং গাছের কাছে থাকবেন না, গাছের ডাল ভেঙে পড়তে পারে। সেই ক্ষেত্রে কালবৈশাখীর দিনে অবশ্যই অনেকটাই সেফটি বা অনেকটাই নিরাপদ আশ্রয়ে থাকার সম্ভাবনা রাখবেন। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখাচ্ছি পাঁচ তারিখ হালকা বৃষ্টি সিলেট, শিলচর এই সমস্ত জায়গাতে দেখতেই পাচ্ছেন। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু নেই, মেঘলা আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। কালবৈশাখীর দিনে ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থেকে থাকে, তো আমরা সেই তথ্যগুলোই দিচ্ছি। তো পাঁচ তারিখ, তারপর আমরা ছ তারিখে যাব, ছ তারিখে কোনো পরিবর্তন আসছে কিনা। তো বন্ধুরা ছ তারিখের দিকে যাচ্ছি, ছ তারিখে দেখতে পাচ্ছি সেই সিলেট, শিলচর, এই শিলং এই লাইনেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বন্ধুরা সেই অর্থে আমরা কিছু পাচ্ছি না। ছ তারিখ পাচ্ছি শুধু একটু বালেশ্বরের দিকে কিন্তু হালকা একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, খুবই সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। তারপরে এগাবো, এগানোর পরে কোনো পরিবর্তন আসছে কিনা সাত তারিখ, সাত তারিখ কোনো পরিবর্তন হচ্ছে কিনা আমরা একটু দেখব বন্ধুরা। সাত তারিখ এখানে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না, একটু এগিয়ে গিয়ে আসছে রাঁচির দিক থেকে। হ্যাঁ বন্ধুরা সাত তারিখ একটু পরিবর্তন হতে পারে। আমরা পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বরিশাল, পিরোজপুর, খুলনা এই লাইনের কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তারপর আমরা একটু এগাবো, এগানোর পরে কি কিছু পাচ্ছি কিনা দেখুন বন্ধুরা, এখানে আমরা পাচ্ছি রাজশাহী বিভাগ, দুর্গাপুর, এই সব লাইনে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। তারপরে বন্ধুরা এগাবো, এগানোর পরে আর কোনো পরিবর্তন, হ্যাঁ বন্ধুরা একটু পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত হতে পারে আট তারিখ, আট তারিখ কোনো পরিবর্তন হচ্ছে কিনা বন্ধুরা, আট তারিখ একটা কিন্তু পরিবর্তন হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। তারপরে এগাবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আট তারিখ একটা কিন্তু বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি। কেননা বন্ধুরা দেখুন এখানে পশ্চিম মেদিনীপুর থেকে নর্থ ইস্টার্লি হাওয়া কিন্তু কাকদ্বীপ নামখানা কলকাতার উপর দিক দিয়ে ব্যাক করিয়ে কিন্তু আবারও ঘুরে কিন্তু বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে বাতাস। সেই ক্ষেত্রে কিন্তু কাকদ্বীপ নামখানার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তো বন্ধুরা তারপরে দেখতেই পাচ্ছেন খুলনা বরিশাল পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আটই এপ্রিল। তারপরে বন্ধুরা এগাবো, এগানোর পরে কি কি পাচ্ছি তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ন তারিখের দিকে এগিয়ে আসছি। ন তারিখ কিছু পরিবর্তন হচ্ছে কিনা বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আসছে কিনা। তো বন্ধুরা এখানে আমরা যেটুকু পাচ্ছি যে এখানে কোনো ন তারিখ বৃষ্টিপাত নেই। দশই এপ্রিল, দশই এপ্রিল কোনো পরিবর্তন হচ্ছে কিনা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা সেই সিলেট শিলং এই লাইনগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত দেখাচ্ছে। তারপরে বন্ধুরা আমরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে এখানে আমরা সরাসরি এগারোই এপ্রিল প্রবেশ করেছি। এগারোই এপ্রিল কোনো পরিবর্তন হচ্ছে কিনা আমরা সরাসরি প্লে করে নিয়ে যাব। বন্ধুরা এখানে বারোই এপ্রিল কিছু পরিবর্তন হচ্ছে কিনা, ইসিএম ডব্লিউ এম মডেল কিছু দেখাচ্ছে কিনা বা বড় কোনো ভারী কোনো বৃষ্টি আসছে কিনা। বন্ধুরা বারোই এপ্রিল পর্যন্ত আমরাকে দিয়েছে, তো আমরা ইসিএম ডব্লিউ এম মডেল থেকে পাচ্ছি, তবে কিন্তু একটা পরিবর্তন হতে পারে বন্ধুরা, এটুকু কিন্তু আমরা এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এবারে এখান থেকে কোনো উপগ্রহ রেডার চিত্র পাচ্ছি কিনা একটু দেখাবো। তো বন্ধুরা এখানে আমরা সেরকম স্যাটেলাইট চিত্র পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে দেখাতে পাচ্ছি না। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা এখানে এটা পাচ্ছি। তো বন্ধুরা এখানে আমরা একটু টেম্পারেচারটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা টেম্পারেচারের ক্ষেত্রে যদি আজকে চলে আসি, আজকে তিন তারিখ, তিন তারিখের ক্ষেত্রে টেম্পারেচার কীরকম কী থাকবে বন্ধুরা একটু দেখাবো। তো বন্ধুরা এখানে আমরা সরাসরি একটু ব্যাক করে নিয়ে আসি। তো এখানে একটু তো বন্ধুরা সাড়ে এগারোটা। তো বন্ধুরা আমরা ইসিএম ডব্লিউএম মডেল থেকে এইখানে অনুযায়ী যেটুকু পাচ্ছি মোটামুটিভাবে দেখুন এখানে যদি উইন্ডি ডট কম কিন্তু ইসিএম ডব্লিউএম মডেল আলাদা কিছু দেখাচ্ছে, এবং এটা একটু আমরা প্লে করে একটু যদি ব্যাকে নিয়ে আসি, দুটো তিরিশ মিনিট নাগাদ আমরা যেটুকু পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি থাকতে পারে পশ্চিমাঞ্চলে, ঝাড়গ্রামে উনচল্লিশ, তারপরে বিষ্ণুপুরে আটত্রিশ, তারপরে বন্ধুরা এখানে পুরুলিয়া বাঁকুড়া এখানটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে উনচল্লিশ আটত্রিশ এইভাবেই রয়েছে। বর্ধমান আরামবাগ এইসব সাঁইত্রিশ আটত্রিশ এইভাবেই রয়েছে। তারপরে যশোরের দিকে বন্ধুরা ছত্রিশ সাঁইত্রিশ, খুলনার দিকে ছত্রিশ, সাতক্ষীরার দিকে ছত্রিশ সাঁইত্রিশ এইভাবেই দেখাচ্ছে। তারপরে বন্ধুরা আমরা কলকাতার দিকটা একটু যাব, ছত্রিশ, বারাসাতের দিকে বন্ধুরা কত রয়েছে পঁয়ত্রিশ, এখানে কাকদ্বীপ নামখানা ফ্রেজারগঞ্জ জয়নগর উলুবেড়িয়া বারাসাত হাওড়া হুগলি এই সমস্ত জায়গা সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ মতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা একটু উত্তরবঙ্গের দিকটা যাব, উত্তরবঙ্গের দিকটা কীরকম কী টেম্পারেচার রয়েছে বন্ধুরা আমরা সরাসরি যদি আপনাদেরকে এখানটা থেকে দেখাই। তো বন্ধুরা এখানটাতে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকটা দেখাই বন্ধুরা শিলিগুড়ির দিকে মোটামুটি বত্রিশ চৌত্রিশ কিলো এতে আছে। তো এখানে তারপরে বন্ধুরা আমরা রংপুরের দিকে বত্রিশ দেখতে পাচ্ছি, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম হতে পারে। ঠাকুরগাঁয়ের দিকে তেত্রিশ, মোটামুটি রাজশাহী বিভাগের দিকে বন্ধুরা পঁয়ত্রিশ সাঁইত্রিশ করে রয়েছে, উনচল্লিশ দেখতে পাচ্ছি মেহেরপুরের দিকে প্রচণ্ড একটা গরম, নাগরপুরের দিকে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ, ঢাকার দিকে দেখতে পাচ্ছি সাঁইত্রিশ, কুমিল্লার দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা পঁয়ত্রিশ। তারপরে বন্ধুরা এখানে রয়েছে নবাবগঞ্জ ভোলা, এখানে আপনার রয়েছে মতিহাট প্রায় একই রকম ছত্রিশ সাঁইত্রিশ করে কিন্তু একটা টেম্পারেচার কিন্তু পারাপতন। তারপরে বন্ধুরা আমরা যখন একটু চলে আসছি বিকেলের দিকে, তখন কিন্তু টেম্পারেচার ধীরে ধীরে কিন্তু নেমে যাচ্ছে অনেকটাই। তো বন্ধুরা অনেকটাই কমে আসছে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা আপনাদেরকে একটু স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখাবো, স্যাটেলাইট থেকে দেখানো যাচ্ছে কিনা। আমরা একটু যাচ্ছি, আমরা আপনাদেরকে এই মডেল থেকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখা যাক যে এটা দেখা যায় কিনা।